আলোচনা করব রমাদানুল করিমের গুরুত্ব, ফজিলত এবং সিয়াম তথা রোজা পালনের গুরুত্ব এবং ফজিলত প্রসঙ্গে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে মুসলিম মিল্লাতের উপরে যত অনুগ্রহ এবং দান তিনি তিনি দান করেছেন, সমস্ত অনুগ্রহ এবং দানের মধ্য থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো কোরআনুল করিম। এই কোরআনে করিম এটি মুসলিম মিল্লাতের সবচেয়ে বড় সম্পদ, মুসলিম মিল্লাতের গর্বের ধন। এই কোরআনুল করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে কোন জাতির উন্নতি এবং অবনতি ঘটিয়ে থাকেন। হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাদাল কোরআনে আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা বহু জাতিকে উন্নত থেকে উন্নততর করে থাকেন, আবার এই কোরআনের মাধ্যমে বহু জাতিকে অবনতির চরম তলে আল্লাহ তাআলা নিপতিত করেন। প্রিয় দিনী ভাইয়েরা, এই যে কোরআন, যে কোরআন উন্নয়নের চাবিকাঠি, উন্নয়তে উন্নয়নের মূল কথা, সেই কোরআন আল্লাহ তাআলা রমাদানুল করিম আমাদেরকে দান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম ইরশাদ করেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, রমাদানুল করিম এমন একটি মাস যে মাসে আল্লাহ তাআলার পক্ষ হতে কোরআনকে নাজিল করা হয়েছে, কোরআনকে অবতীর্ণ করা হয়েছে। এটি কোরআন নাজিলের মাস। প্রিয় দিনী ভাইরা, আল্লাহ তাআলা এই মাসটি তার কাছে অত্যন্ত পছন্দনীয় হওয়ার কারণে এই উম্মতকে সবচেয়ে বড় উপঢৌকন, সবচেয়ে বড় পুরস্কার, সবচেয়ে বড় গর্বের ধন, সবচেয়ে বড় পুরস্কার রব কোরআনুল করিমকে আল্লাহ তাআলা তিনি এই মাসে আমাদেরকে দান করেছেন। প্রিয় দিনী ভাইরা, এই আয়াত থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি রমাদানুল করিম অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস, কারণ আল্লাহ তাআলা কোরআনে করিমকে অন্য কোনো মাসে না দিয়ে এই মাসেই দান করেছেন। এই আলোচনা প্রসঙ্গে আমরা কেউ হয়তো মনে করতে পারি, হাদিসে উল্লেখ হয়েছে যে কোরআনে কারিমের মাধ্যমে আল্লাহ তাআলা বিভিন্ন জাতিকে উন্নত করে থাকেন, আবার কোরআনে কারিমের প্রতি কেউ অবহেলার কারণে অনেক জাতিকে আল্লাহ তাআলা অপদস্থ এবং অবনত করে থাকেন। কারণ প্রশ্ন হতে পারে, আজকের বিশ্বে উন্নত বিশ্ব বলতে যে সমস্ত দেশগুলোকে আমরা বুঝি, তাদের কেউ কোরআনকে ধারণ করেনি, কোরআনের প্রতি বিশ্বাস তাদের নেই, কোরআনের প্রতি শ্রদ্ধা তাদের নেই, কোরআনের প্রতি আনুগত্য তাদের নেই, তবুও তারা উন্নত। তাহলে হাদিসের ভাষ্য কিভাবে সঠিক প্রমাণ হলো? প্রিয় দিনী ভাইরা, এর জবাব হলো, যে সমস্ত দেশকে, বিশ্বের যে অংশকে আমরা উন্নত বিশ্ব মনে করি, সে সমস্ত দেশে দুনিয়াতে মানুষের সুখের এবং স্বাচ্ছন্দ্যের বিভিন্ন উপকরণ তাদের কাছে অনেক আছে ঠিক, কিন্তু প্রকৃত সুখ এবং শান্তি তাদের মাঝে নেই। এই জন্যই বিশ্ব স্বাস্থ্য সংস্থার পক্ষ হতে এক জরিপে দেখা গেছে, পৃথিবীতে যত মানুষ আত্মহত্যা করে তার ভিতরে সবচেয়ে কম সংখ্যক মানুষ হলেন মুসলিম মুসলিম তথা মুসলমানগণ। আর পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ যারা আত্মহত্যার পথ বেছে নেয় তারা হলো নাস্তিকরা। প্রিয়দিনী ভাইয়েরা, এই যে মানসিক শান্তি, এই যে আত্মিক স্থিরতা, এটা একমাত্র আল্লাহ তাআলা ইমানদারদেরকে দান করে থাকেন। এটা কোনো বেঈমানকে আল্লাহ তাআলা নসিব করেন না। আর এটাই হলো একজন মানুষের উন্নয়নের মূল কথা। একজন মানুষ তার দুনিয়ার সবকিছুই আছে, কিন্তু মানসিক শান্তি নেই, তার চাইতে হতভাগা, তার চাইতে কপাল পোড়া আর কেউ হতে পারে না। প্রিয়দিনী ভাইয়েরা, অতএব বৈশিষ্ট্য বা ফজিলতের দ্বিতীয় পয়েন্টটি হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত বুখারী মুসলিমের হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা জাআ রমাদান, যখন রমাদান করিম আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের সমস্ত দ্বারগুলো আল্লাহ তাআলা খুলে দেন, ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাসমূহ সব আল্লাহ তাআলা বন্ধ করে দেন, ওয়া সুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানগুলোকে আল্লাহ তাআলা বন্দী করে ফেলেন। তাহলে এটি জান্নাতের দুয়ারকে উন্মুক্ত করার মাস, এটি জাহান্নামের দুয়ারকে বন্ধ করে দেওয়ার মাস, এটি শয়তানকে, অবাধ্য শয়তানকে শৃঙ্খল যুক্ত করে রাখার মাস। প্রিয় দিনী ভাইয়েরা, এই মাসটাই একমাত্র মাস যে মাসে আল্লাহ তাআলা এই তিনটি বিশাল বড় ফজিলত এবং মর্যাদা রেখেছেন, যে জান্নাতকে আল্লাহ তাআলা খুলে দেন, জাহান্নামকে বন্ধ করে দেন এবং বিতাড়িত শয়তানকে আল্লাহ তাআলা আবদ্ধ করে রাখেন। কোনো মানুষ যদি এই মাসে ভালো কাজ করতে চায়, তাহলে তার জন্য ভালো কাজ করার সমস্ত উপায় উপকরণকে আল্লাহ তাআলা সহজ থেকে সহজতর করে দিয়েছেন। এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি রমাদানুল করিম আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় এবং পছন্দের একটি মাস। প্রিয়দিনী প্রিয়দিনী ভাইয়েরা, রমাদানুল করিম ইমানদারের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা লাভের, জাহান্নাম থেকে নাজাত এবং মুক্তি লাভের এক বিশেষ অফারের মাস। আল্লাহ তাআলার দেওয়া সারা বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফারের মুহূর্ত হলো রমাদানুল করিমের মুহূর্ত। মুসনাদে আহমদের এক হাদিসে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না লিল্লাহি উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা। রমাদানুল করিমের প্রতিদিনে, কোন কোন বর্ণনা আসছে ফি কুল্লি লাইলা, প্রতিদিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তির পরোয়ানা জারি করে থাকেন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা লাভের জন্য এই মাসটি এক বিশেষ মুহূর্ত, বিশেষ এক সুযোগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মাসে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে ক্ষমা লাভের জন্য যত উপযোগিতা আছে সেগুলো নিজের ভিতরে অর্জন করে আমরা সকলে যেন নাজাত এবং ক্ষমা লাভ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করেন।